গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তো এই দেখো, চাটা খাওয়া হয়ে গেছে, সবই কমপ্লিট, বাসি কাজটা সব সেরে এখন চলে এলাম রান্না করতে। তো কী কী রান্না করব সেটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। তো চলো দেখো কী কী রান্না করব। সত্যিই একটা ঝামেলা প্রতিদিন কী কী রান্না করব। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের আমরা রান্নার মেনু। তো বন্ধুরা, এই দেখো রান্নার মেনু আজকের। এখানে আলু কেটে রেখেছি, এখানে সয়াবিন, এখানে উচ্ছে, এই দেখো ঝিঙে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সব কিছু কেটে আমি রেডি করে নিয়েছি, প্লাস জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। তো চলো, প্রতিদিন একটাই সমস্যা, কি রান্না করব সেটা। তো আবার অন্য একটা ঝামেলাও আছে যে সবাই সবটা খায় না, তার জন্য আলাদা আলাদা করে রান্না করতে হয়। তো চলো বন্ধুরা, কী কী রান্না করি আজকে একটু শেয়ার করি তোমাদের সাথে। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, যতটুকু পারবো অবশ্যই শেয়ার করব। আর সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এদিকে দেখো বন্ধুরা, আমি এখানে চারটে, এই দেখো চারটে ডিমও নিয়ে নিয়েছি, ডিমও রান্না করব। তো চলো, এত কিছু রান্না, তো চলো রান্নাটা আগে শেষ করি, তারপর আবার অন্য কাজে যেতে হবে। তো চলো কড়াইটা বসিয়ে দিয়ে কী কী রান্না করি সবাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। তো এই দেখো বন্ধুরা, উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি প্রেশার কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার এখন হয়ে যাবে। আর এদিকে দেখো উচ্ছে ভাজা নামিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন রান্না করে নেব আমি সয়াবিন। তো সয়াবিন রান্না করব বন্ধুরা, আজকে নিরামিষের মতোই রান্না করব, পেঁয়াজ টিয়াজ ছাড়া। তো চলো সয়াবিনটা আমি রান্না করি। তো বন্ধুরা, এই দেখো সয়াবিনটাও আমার হয়ে যাচ্ছে, নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। এই দেখো ফুটছে সয়াবিন। তো এইভাবে একে একে সব কিছুই রান্না করে নেব বন্ধুরা। তো বন্ধুরা, এই দেখো এদিকে আমি ডিমের অমলেটটাও করে নিচ্ছি। আর এদিকে দেখো করে নিয়েছি দুইটা, আর এখন আরও করছি। আমি একসাথে পারি না বন্ধুরা, আমি একটা একটা করেই ডিমের অমলেট করি। আর এই দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু একদম তেল দেইনি। আগের যে ডিম অমলেটটা করেছিলাম সেটার যা তেল ছিল ওটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তাহলে কি হয় জানো বন্ধুরা, ডিমটাকে উল্টোতে সুবিধা হয়, চট করে এই দেখো উল্টে গেল। এখন আমি তেল দিয়ে ওটাকে ভালোভাবে একটু ভাজি করে নেব। তেলটা দিয়ে দিলাম। এই দেখো, এখন উল্টে পাল্টে আমি এটাকে ভাজি করে নেব। আর আমি অর্ধেক করে নিচ্ছি কেন জানো? অর্ধেক করলে আমি তো এটা দিয়ে ঝোল রান্না করব, তো এটার ভিতরে ঝোলটা ঢুকবে, তেল মশলা ঢুকবে, খেতে ভালো লাগবে, তার জন্য এটাকে আমি অর্ধেক করে নিলাম। তো এই দেখো বন্ধুরা, এদিকে আমার ঝিঙে বড়াও হয়ে যাচ্ছে। ঝিঙে বড়া হয়ে গেলে আমি ডিমটা ঝোল করে নেব, তারপরেই আমার রান্না কমপ্লিট। তারপর অন্যদিকে যাবো কাজে। ঝিঙে বড়াটি এই দেখো খুব সুন্দর লাল লাল হয়েছে। কে কে খেতে ভালোবাসে ঝিঙে বড়া অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে।
তো বন্ধুরা, এই দেখো এখানে উচ্ছে ভাজা, ডিম ঝোল আর সয়াবিনের তরকারি, এদিকে রয়েছে আমার ঝিঙে বড়া। সব কিছু মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। আর কালকের একটু মাছের তরকারি ছিল, সেটাও আছে। আর এখন তো শেষ, জানি না আর কখন তোমাদের সামনে আসতে পারবো। তো দেখি কখন আসি, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তো কখন তোমাদের সামনে আসতে পারবো বুঝতে পারছি না, সবটা শেষ করে নিই, তারপরে দেখা যাক। তো বন্ধুরা, এই দেখো চলে এলাম একদম বিকালে, বিকাল বলতে একদম 5:30 বাজে, তখন চলে এলাম তোমাদের সামনে। এই দেখো মেয়েকে নিয়ে একটু হাঁটতে বেরিয়েছি বিকালবেলা। মেয়ে বায়না করেছে, "মা চলো, ভালো লাগছে না, একটু হেঁটে আসি।" তো মেয়েকে নিয়ে একটু হাঁটতে বেরোলাম। এই দেখো এখানে না কৃষ্ণচূড়া ফুল ফুটেছে অনেকটা। এই দেখো আমার পিছন দিকে দেখা যাচ্ছে। আর এই দেখো আমার মেয়ে ফুলগুলো নিয়ে উড়াচ্ছে আর নাচ করছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, কৃষ্ণচূড়া ফুলটা এত সুন্দর হয়ে ফুটেছে, লাল একদম। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো বেশি একটা আমি তুলতে পারিনি। এই দেখো সন্ধ্যা লাইট জ্বালিয়ে দিয়েছে সবাই। এই দেখো অনেকটা মানে ফুল ফুটেছে, অনেকটা গাছ, চার পাঁচটা গাছ ছিল, তো সব গাছটিতেই কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। আর এত ভালো লাগছে বন্ধুরা দেখতে, কি বলবো। এই দেখো, তো চলে গেলাম হাঁটতে হাঁটতে, আর মেয়েকে বললাম, "চল আমরা একটু এদিকে হেঁটে আসি, তো ভালো লাগবে, তোরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, চল।" তো মেয়ে আর আমি চলে গেলাম বন্ধুরা হাঁটতে। তো দেখো খুব ভালো লাগছে কৃষ্ণচূড়া ফুলগুলো।
তাই না বন্ধুরা? কৃষ্ণচূড়া ফুল, এই দেখো আমার মেয়ের হাতে কতগুলি ফুল নিয়েছে। তো জানি না বন্ধুরা, মেয়েকে দেখালাম, কমেন্ট বক্স কি বন্ধ করে দেবে নাকি এটা বুঝতে পারছি না। যদি কমেন্ট বক্সটা বন্ধ করে দেয় তাহলে তোমরা কমিউনিটিতে বলে দিও, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না, আর ভিডিওটাও তেমন একটা বড় করব না। চলো দেখতে থাকো, কেমন লাগে জানিও। এই দেখো খুব সুন্দর বন্ধুরা, ফুলগুলো নিচে বৃষ্টি দিয়েছিল আর আগের দিন ফুলগুলো নিচে পড়ে রয়েছে। আর দেখো একা একা হাঁটতে হাঁটতে কোথা থেকে কোথা চলে যাচ্ছে। আমি পিছন থেকে ডাকছি যাস না যাস না, কিন্তু বলছে মা দেখো দেখো এদিকে এসো, এসে দেখো কি সুন্দর। আর এই দেখো তারপর আমরা এখন বাড়ির দিকে চলে যাব। এই দেখো খুব সুন্দর ফুল। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিও। আর নতুন বন্ধু থেকে থাকলে ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধু যারা আছো ভিডিওটা স্কিপ করো না, প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। নেক্সট একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।